Hello guys, welcome back to my channel Laddu vlog videos। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর উপলক্ষে। তো আমরা আজ রাত্রে সবাই সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছি, আমরা তিন বান্ধবী মিলে। তো প্রথম ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটাকে আর প্রথমেই দেখলাম। এই যে দেখতে পাচ্ছ ঠাকুরটা, এটা ফার্স্ট। তারপরে আমার ছেলেকে নিয়ে আমি একটু দাঁড়িয়ে হাই করতে বলছি, ও বলছে না খো, একটু শান্ত বটে তো তাই। তো সেকেন্ড ঠাকুর দেখে নাও তোমরা কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সিনটা, এই ঠাকুর সিনটা খুবই ভালো হয়েছে। তো এটা সেকেন্ড ঠাকুর দেখছি আমরা। তো এখানে সিনটা দেখে খুবই ভালো লাগলো। জানি না এর মতন আর কটা সিন করেছে, তবে তোমাদেরকে একে একে দেখাচ্ছি কোনখানে কীরকম আর কি ডিজাইনগুলো ভালো করেছে, সিনগুলো ভালো করেছে, সবই আমার ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এটা হচ্ছে সেকেন্ড ঠাকুর দেখা, তো তোমরা দেখো। এবার চলে গেলাম আমরা আগের দিকে। সেইখানে দেখো এবার রাস্তাতে আমরা যাব। সেখানে যেতে যেতে একটা লোক বলছে রাস্তা দেখে চলো, ভিডিও করো না। তারপরে এখানে সরস্বতী মায়ের আরতি হচ্ছে আর ঢাকও বাজছে। তারপর তারপরে আরেকটু আগে যাচ্ছি। আগে যেতে যেতে তোমরা সবাই দেখতে পাবে একটা মেলা পড়েছে আমাদের ছোট্ট পাড়া সিজানোর মেলা। তো মেলাতে আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখাবো। বেশি বড় মেলাটা তো হয়নি, ছোটো পাড়াই মেলা, তাও আমাদেরকে খুবই আনন্দ দিয়েছে এই মেলাটা পড়ে। আমরা খুব খুশি এবং খুব এক্সাইটেড। এখানে প্রোগ্রাম হবে, আরও কি এগরোল অনেক কিছুই দোকান বসেছে। যেমন প্রথমে দেখালাম একটা এগরোলের ঝালমুড়ি, ফুচকা, আরও অনেক নানা রকম বাচ্চাদের খেলনা। যে দেখতে পাচ্ছে এটা আমার ছেলে এগরোল খাওয়ার জন্য বসে আছে চেয়ারের মধ্যে, এখনও এগরোল হয়নি, বানাচ্ছে। নিজেকে দেখতে পাচ্ছ মোবাইল দেখছে, এটা হচ্ছে আমার একটা যা, ছোট যা। তারপরে আমরা লোকটাকে বলছি যার কতটা লেট হবে এগরোল বানাতে, লোকটা বললো একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে আমরা এগরোল নিয়ে বেরিয়ে পড়লাম এবং আরেকটা বেরোনোর পরেই দেখছি আরেকটা ঠাকুর। তো আমি সেই ঠাকুর তলাতে এলাম, তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। দেখতে বেশ ভালোই হয়েছে, ঠাকুরের প্রতিমাটা দেখতে খুব সুন্দরই। তো তোমরা আমাদের সবারই তো ভিডিও দেখো, অনেকেরই দেখো ভিডিও। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব না করলে আমি আগ্রহ পাবো না নেক্সট ভিডিও বানানোর জন্যে। তো আমার ভিডিও যদি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগে থাকে তো প্লিজ একটা like, comment, share and subscribe করে নেবেন চ্যানেলটা, তাহলে আমার আরও নেক্সট ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশান আপনারা। কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আমার সেরকম কোনো আগ্রহ নেই, তাও আমি সাহস করে বানাচ্ছি যাতে তোমাদেরকে ভালো লাগে এবং আমার এক্সপিরিয়েন্সটা যাতে বাড়ে। তো আমরা আরও আগের দিকে যাচ্ছি, দেখুন কত সুন্দর একটা সিন করেছে এখানে, পুষ্পা সিন করেছে, কিন্তু আমাদের যাওয়ার পরে কারেন্টটা চলে গেল, তো তোমাদেরকে দেখাতে পারলাম না অন্ধকারের মধ্যে।
তাও যতটুকু আমি পারলাম ততটুকু তোমাদেরকে দেখালাম, কারণ বাচ্চাটাকে কলে নিয়েছিলাম, বাচ্চাটা নামছে না আমার কল থেকে এতটুকুনও। তারপরে দেখো পাশের দিকে প্রোগ্রাম হচ্ছে, একটা ছোট্ট বাচ্চা নাচ করছে। এই যে দেখতে পাচ্ছ একটা মেয়ে ডান্স করছে, খুব সুন্দর নৃত্য করছে, তো ভালোই লাগলো ডান্সটা দেখে ওর। আর এই যে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম। আবার আরেকটা ওর পাশে আরেকটা সিন করেছে, তো ওই সিনটা যে এলিয়েন, ওই সিনটা একটা এলিয়েনের সিন, সে আমি জানি না তো কোথায় এলিয়েন পড়েছিল, তো ওইখানেরই একটা থিম কি আর ওরা এখানে দেখিয়েছে। তো দেখতেই পাচ্ছ একটা হেলিকপ্টার রয়েছে, তারপরে ফজিগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি প্রত্যেকেরই একটু একটু করে ভিডিও নিয়ে নিয়েছি, তারপরে তোমরা দেখতে পাবে এই যে ফজিটা, তারপরে হেলিকপ্টারটা তো দেখছোই। তারপরে এই যে মা সরস্বতী মা রয়েছে গাছের তলাতে। প্রত্যেকেরই ভিডিওটা নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই থিমটা সত্যি খুবই ভালো হয়েছে। তো আজকার মতন ভিডিওটা তোমাদেরকে এত দূর পর্যন্তই দিলাম। আবার নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Bye bye, tata.